গণমাধ্যমে ডাকসু হল সংসদ নির্বাচনে ব্যালট ছাপানোর স্থান ও সংখ্যা নিয়ে প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী বিষয়টি খতিয়ে দেখে আপনাদের সামনে বিস্তারিত কিছু তথ্য উপস্থাপন করছি ইতিপূর্বে আমরা আপনাদেরকে যেমন জানিয়েছিলাম যে সমস্ত নিয়ম মেনে একটি প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বানের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব প্রদান করা হয়েছে রেকর্ড সংখ্যক ভোটার এবং প্রার্থীর বিবেচনা করে এবার দ্রুততম সময়ে নির্ধারিত পরিমাণ ব্যালট ছাপানোর সাথে আমাদের যে মূল ভেন্ডর ছিলেন তার সাথে সমযোগ্য আরেকটি সহযোগী প্রতিষ্ঠানকে একই টেন্ডারের অধীনে আমরা বিস্তারিত আলোচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের ইলেকশন কমিশন এবং সরবরাহকারী প্রতিষ্ঠান তার অধীনে সম্পৃক্ত হবার আমরা অনুমতি দিয়েছিলাম নীলক্ষেতে ব্যালত ছাপানোর তথ্যটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে উক্ত সহযোগী ভেন্ডর অবহিত করেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত না করার জন্য তিনি একটি বিস্তারিত লিখিত ব্যাখ্যা দিয়েছেন সে ব্যাখ্যাটি আমাদের কাছে আছে আমি আইনগত কারণে আপনাদেরকে ভেন্ডরের নাম বলতে পারছি না যেহেতু আমাদের আইনগত বাধা আছে কিন্তু আপনারা নামগুলো ইতিমধ্যে জানেন সেটি সংবাদ মাধ্যমে বহুবার এসছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই যে নীলক্ষেতে ছাপানোর বিষয়টি অবহিত তিনি করেননি সেই ব্যাপারে তার একটা ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যাটির তার লিখিত বক্তব্য থেকে আমি কিছু কিছু অংশ আপনাকে পড়ে উক্ত সহযোগী ভ্যান্ডারের তথ্য অনুযায়ী সহযোগী প্রতিষ্ঠান নীলখেতে রিম কাগজ দিয়ে অষ্টাশি হাজার ব্যালট ছাপায় যা থেকে প্রিন্টিং কাটিং প্রি স্ক্যান পর্ব শেষে নির্দিষ্ট পরিমাণে ব্যালট প্যাকেটে সিল গালা করে ছিয়াশি হাজার চারশো বত্রিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয় আমার এটা একটু আমি আমার ভুল হয়েছে ছিয়াশি হাজার দুইশো তেতাল্লিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয় এটি আপনাকে লিখিতভাবে দেওয়া হবে সেটা একটা রেকর্ড থাকবে এবং অতিরিক্ত ব্যালটগুলি প্রচলিত পদ্ধতিতে নষ্ট করে ফেলা হয় ভ্যান্ডার আরও আমাদেরকে জানায় যে নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে তারা আরও জানায় যে তারা ব্যালট প্রক্রি প্রস্তুতকরণ প্রক্রিয়ায় ও আনা নেয়ার চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে ব্যস্ততার কারণে কর্তৃপক্ষকে তারা নীল ব্যালট প্রিন্টিং ও কাটিংয়ের বিষয়টি জানাতে ভুলে যায় বলে তারা স্বীকার করে এটি খুব পরিষ্কারভাবে অনুধাবনযোগ্য যে এবং প্রণিধানযোগ্য যে ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না কারণ ব্যালট পেপার ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত করতে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হয় ব্যালট পেপারটি ছাপানোর পর তা নির্দিষ্ট পরিমাণে কাটিং করতে হয় তারপর সুরক্ষা কোড আরোপ করে ও এমআর মেশিনে প্রি স্ক্যান করে তা মেশিনে পাঠযোগ্য হিসাবে প্রস্তুত করতে হয় এরপর চিফ রিটার্নিং কর্মকর্তা সিল সহ স্বাক্ষর ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার স্বাক্ষর যুক্ত হলেই তা ভোট গ্রহণের জন্য উপযুক্ত হয় এ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই পূর্ণ সতর্কতা এবং ডিউ ডিলিজেন্স বজিয়ে রেখে ভোট গ্রহণ করা হয়েছে কার্যাদেশ অনুযায়ী উপরে বর্ণিত প্রক্রিয়ায় যেটি এখন আমরা বর্ণনা করলাম চূড়ান্তভাবে দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চৌচল্লিশটি ব্যালট ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হয় মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর এবং প্রতি ভোটারের জন্য ছটি করে ব্যালট সেই হিসাবে দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চৌচল্লিশটি ব্যালট আমরা ভোট গ্রহণের জন্য প্রস্তুত করি মোট ভোট দিয়েছেন উনত্রিশ হাজার আটশো জন ভোটার মোট ব্যালট ব্যবহার হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার নয়শো ছাব্বিশটি অবশিষ্ট ব্যালট ষাট হাজার তিনশো আঠারো উপরোক্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ এবং ভোটারদের স্বাক্ষরিত তালিকার বিষয়টি আবারও সামনে এসছে এই অনুরোধটি আগেও ছিল আমরা তার ব্যাখ্যা দিয়েছিলাম আবার নতুন করে উপরোক্ত এই অভিযোগটির পরিপ্রেক্ষিতে এটি নতুন করে আবার আলোচনা এসছে এ বিষয়ে ইতিপূর্বে আমরা বিস্তারিত জানিয়েছি যে কোনো প্রার্থী সুনির্দিষ্ট কোনো সময়ের বা কোনো প্রাসঙ্গিক ঘটনা পর্যালোচনা করবার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে চান তারা যথাযথ প্রক্রিয়া আবেদন করলে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা মনোনীত ব্যক্তিবর্গের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত কোনো স্থানে তা দেখতে বা পর্যবেক্ষণ করতে পারবেন সিসিটিভি ফুটেজ নির্ধারিত প্রক্রিয়ায় দেখা যাবে যেটি আমরা পুনর্ব্যক্ত করছি ভোটারদের স্বাক্ষরযুক্ত ভোটার তালিকা দেখানোর বিষয়ে আমরা পুনরায় বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিজ্ঞ আইনজীবীদের সাথে অধিকতর আলোচনা করেছি আপনাদের মনে আছে আমি এই অংশটি যোগ করছি যে প্রথম দিকে ভোটার তালিকার খস্টা তালিকা যখন আমরা উপস্থাপন করি আমাদের ওয়েবসাইটে তখন আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা আপত্তি এসেছিলো এবং চারজন শিক্ষার্থীকে রিট আবেদন করেছিলেন যে এই পাবলিক প্লেসে বিশেষ করে ছবি সহ ভোটার তালিকা উপস্থাপনের ব্যাপারে তাদের আপত্তি ছিল সে অনুযায়ী সেটা আমরা নামিয়ে নিয়েছিলাম এবং ওই অভিজ্ঞতাকে মাথায় রেখে আমাদের বিজ্ঞ আইনজীবীরা আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন যে ভোটার তালিকার যেহেতু প্রাইভেট এলিমেন্টস আছে সেটিকে আমরা পাবলিক ডিসপ্লে করতে পারবো কি না কিন্তু যেহেতু এবারে আবারও অনুরোধটা এসছে আমরা তাদের সাথে পুনরায় আলাপ করেছি আমাদের বিজ্ঞ আইনজীবীদের সাথে এবং বিজ্ঞ আইনজীবীরা আমাদেরকে এবার যে পর্যবেক্ষণ দিয়েছেন সেটি হচ্ছে আমি তাদের পরামর্শ নিম্নরূপ কোনো প্রার্থী যদি নির্দিষ্ট ও যৌক্তিক কারণে নির্দিষ্ট কারো স্বাক্ষর পর্যবেক্ষণ করতে চান সেক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া আবেদন করলে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা মনোনীত ব্যক্তিবর্গের উপস্থিতিতে তা দেখানো যেতে পারে অর্থাৎ এখন আমরা সিসিটিভি ফুটেজ এবং ভোটারদের স্বাক্ষরিত তালিকা উভয়ই একটা নির্ধারিত পদ্ধতি অবলম্বন করে আমাদের আইনজীবীদের পরামর্শক্রমে এটি দেখানোর জন্য আমরা প্রস্তুত আছি আমাদের কারো প্রতি কোনো অনুযোগ নেই আমরা সামনের দিকে তাকাতে চাই এই বিশ্ববিদ্যালয়কে ভালোবেসে আমাদের সমস্ত অংশীজনরা আমরা একসাথে হয়েছি যেমন আপনি আমার সাথ ধরেছেন আমি আপনার হাত ধরেছি যারা এই নির্বাচনের জিতেছেন এবং যারা নির্বাচনে বিজিত হয়েছে এ কথাটা আমি আগেও বলেছি ডাকসু মতো একটি ছাত্রদের অধিকার ভিত্তিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে পুনজ্জীবিতকরণ সক্রিয়করণে উভয় পক্ষের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাদের সে অবদান আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ